শব্দ এবং শব্দের শ্রেণীবিভাগ পার্ট ওয়ান। আরবি কলম শব্দটি গ্রিক শব্দ কলমোস থেকে আসা। তৎসম শব্দ। কিছু তৎসম শব্দ যেমন ধূলি, জ্যোৎস্না, সূর্য, নক্ষত্র, গগন, পিতা, মাথা, চামড়া, নদ, নদী, গুলি, মানব, বন্দর, নারিকেল, পাত্র, হংস, রং, অঞ্চল, অমৃত, পাতা, বধূ, শ্বশুর, বন্ধু, জননী, জনক, ভ্রাতা, পুত্র, অল্প, অস্ত্র, আকাশ, আগমন, আতিথ্য, বর্ণ, কার্য, মৎস্য, বংশী, নাম, ধূম, ধূম্র, ধূর্ত, হস্ত, মস্তক, গতর, ভবন, গৃহিণী, ঔষধ, প্রমাণ। আরবি শব্দ। কিছু আরবি শব্দ যেমন মর্জি, ইনসান, কিচ্ছা, ময়না, মুন্সি, অজুহাত, মৌলবী, মৌলানা, কুরসি, হিসাব, শৌখিন, তুফান, তকদির, ছবি, তবলা, তপসি, মুসাফির, এজলাস, খারিজ, শরবত, রেমাল, মামলা, আসামি, উকিল, কৈফিয়ত, নেজারত, হালুয়া, কানুন, আশরাফ, নকিব ইত্যাদি। তুর্কি শব্দ। কিছু তুর্কি শব্দ যেমন বাবা, উজবুক, কর্নিশ, কুলি, খুরমা, খাতুন, চকমক, চাকু, তালাশ, বন্দুক, বাবুর্চি, বারুদ, বাহাদুর, বেগম, মুসলেখা, তাস সরি লাশ, সৌগাত, উর্দু, কাঁচি, কাবু, বুসকা।